দরুদ ও সালাম সেই মানবতার মুক্তির দিশারি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, যিনি দীর্ঘ ২৩টি বছর ধরে কোরআন তার উপর নাজিল হওয়া থেকে শুরু করে তার মৃত্যু পর্যন্ত আমাদেরকে দুনিয়াবি চিন্তা থেকে বিরত রেখে জান্নাতের পথ দেখাইছেন। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে পবিত্র কোরআন থেকে কয়েকটি আয়াতে কারিমা এবং রাসূলের হাদিস থেকে একটি হাদিস তেলাওয়াত করেছি। পর্যন্ত কোরআন কখনো বিকৃত হবে না। সুবহানাল্লাহি বিহামদিহি। একটা হরফ, একটা আয়াত কখনো বিকৃত হবে না, বিকৃত করতে কেউ পারবেও না। আপনার জন্য দিলেন, জীবনের প্রেসক্রিপশন দিলেন, সেই কোরআনটা আপনি ঝুলায় রাখতেছেন, সেই কোরআনটা আপনি ফেলায় রাখতেছেন, আপনার জীবন সুন্দরভাবে চলবে, আপনার শান্তি আসবে, কীভাবে ভাবেন আপনি? সমস্ত আবর্জনা। তো চিন্তা করেন, অর্থের দিকে চিন্তা করেন আপনি। আলহামদু মানে সমস্ত প্রশংসা, ওই শব্দটাই যদি একটু এক করে উচ্চারণ করেন তাহলে ওটা সমস্ত আবর্জনা হয়ে যাচ্ছে। সন্তান কোরআন পড়বে, সন্তান মুখস্থ করবে, এই অনুযায়ী আমল করবে, এই আমলের জন্য আপনি কি করবেন? কিয়ামতের দিন আপনার মাথায় আল্লাহ তাআলা নূরের মুকুট পরাবেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা পবিত্র কোরআনের ৩০ নম্বর পারায় আল্লাহ তাআলা বলতেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। ইন্না নিশ্চয়, আনজালনাহু আমি এটাকে অবতীর্ণ করেছি, নাজিল করেছি, ফি লাইলাতুল কদর, এমন একটা রাত যেটা মহিমান্বিত বরকতপূর্ণ রাত। এই কথা বলার পর আল্লাহ তাআলা আবার প্রশ্ন করলেন, ওমা আদরাকা মা লাইলাতুল কদর, হে নবী আপনি কি জানেন লাইলাতুল কদর কি? আল্লাহ তাআলা এবার উত্তর দিচ্ছেন, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এটা এমন একটা রাত যে রাতটা হাজার মাসের থেকে উত্তম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ তাআলা প্রথম সূরা সূরাতুল বাকারা আল্লাহ তাআলা বলতেছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফি। এটা এমন এক কিতাব যার মধ্যে কোনো কি নাই, সন্দেহ নেই। আমরা এমন এক কিতাব নিয়ে আজকে আলোচনা করব যে কিতাবে কোনো সন্দেহ নেই, যেই কিতাব নাজিল হয়েছে আমাদের রসুল মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। সম্মানিত উপস্থিতি, আমাদের নবী এমন এক সময়ে এই পৃথিবীতে এসেছিলেন যে সময় সাহিত্যের সর্বোচ্চাঙ্গীন চর্চা হতো। সাবা মুআল্লাকা, ৭টি ঝুলন্ত কবিতা আমরা এখনও জানি। আরবি সাহিত্যের সর্বোচ্চ সাহিত্য যেটা সাবায়ে মুআল্লাকা, ৭টি ঝুলন্ত কবিতা। এই কবিতাগুলোকে মক্কার কাবা শরীফের দেয়ালে ঝুলানো হতো।
কারণ কি, এই কবিতাগুলো বিভিন্ন জন, বিভিন্ন কবি কবিতা দিত, সেই কবিতাগুলো পর্যালোচনা করে যে কবিতাটা সর্বশ্রেষ্ঠ হতো সেই কবিতাটাকে তারা এই কাবার গিলাফে ঝুলায় রাখত। এই হলো সাবায়ে মুআল্লাকা। এমন একটা সময়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে এসেছিলেন। তা আল্লাহ তাআলা তার কাছে এমন এক কিতাব দিলেন যে কিতাবটা শুধু সাহিত্য নয়, সাহিত্যের চেয়েও বড় কিছু। সুবহানাল্লাহি বিহামদি। এই কোরআন নিয়ে আমরা আলোচনা করব, এই কোরআন নিয়ে আজকে কথা বলবো। সম্মানিত উপস্থিতি, আমরা জানি আমাদের জীবন বিধান কোরআন। এমন কোনো মানুষ নেই যে আমরা জানি না যে আমাদের জীবন বিধান কোরআন নয়। আমরা সবাই মানিও আমাদের জীবন বিধান কোরআন, কিন্তু এই মানা থেকে আমরা শুধুমাত্র মৌখিকভাবেই মেনে চলি। এই কোরআনটার মর্যাদা আসলে কি, এই কোরআনটার মর্তবা কত বেশি, সেটা আমরা অনেকেই জানি না, জানলেও সেটা বোঝার চেষ্টা করি না। তো সম্মানিত উপস্থিতি, আমি শুরুতেই কোরআন যে এই কিতাবটা নাজিল হলো, এই কোরআনের শাব্দিক কথাগুলো, শাব্দিক এটা বলতে চাচ্ছি। সেটা হলো কোরআন শব্দটা এসেছে করনুন বা করউন, এই দুটি শব্দ থেকে। করনুন বা করউন। করনুন মানে হলো মিলিত, আর করউন মানে হলো পঠিত। করনুন মানে হলো মিলিত, করনুন মানে পঠিত। দেখেন, কোরআনের একটা আয়াত আর একটা আয়াতের সাথে একদম সংযুক্ত, একটা সূরা আর একটা সূরার সাথে সংযুক্ত, একটা পারা আর একটা পাড়ার সাথে সংযুক্ত। এই জন্য কোরআনের নাম কোরআন। আর দুই নম্বর যেটা হলো করউন মানে পঠিত। কোরআনের মতো আর কোনো কিতাব নাই যেটা এতবার পড়া হয়। সুবহানাল্লাহি বিহামদিহি। কোরআন একমাত্র কিতাব যেটা পুরা বিশ্বব্যাপী সবসময় পড়া হয়। কারণ আপনি চিন্তা করেন, সময়ের যদি হেরফেরে চিন্তা করেন, আমাদের এখানে যদি জোহর হয়, কিছুক্ষণ পর আরেক দেশে জোহর, তারপর আরেক দেশে জোহর, এভাবে লাগাতার কিন্তু কি নামাজ চলতেই আছে। এই নামাজ চলতে থাকা মানে কি কোরআন তেলাওয়াত করা, তার মানে কোরআন সব সময় দুনিয়া ব্যাপী 24 ঘন্টা কি কোরআন পড়া হয়। এই জন্য কোরআনটা কি কোরআন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা কোরআন যে আমাদের উপর দিলেন, কেন দিলেন এটা কি কখনো আমি চিন্তা করছি যে কোরআন কেন কোরআন দিলেন? অন্য কিতাব তো জাবুর, ইনজিল, অন্য কিতাবও তো, যেমন অন্য কোনো কিতাব দিতে পারতেন, কেন কোরআন দিলেন? কারণ আল্লাহ তাআলা কোরআনে সকল কিতাব, অন্য পূর্ববর্তী যা কিতাব আসছে সব কিতাবের নির্যাস হলো কোরআন। সব কিতাবের নির্যাস কি? কোরআন। অন্য কিতাবে যে বিধানগুলো আছে ওই বিধানগুলোকে পরিমার্জিত করে সুন্দর করে কোরআনে কি করছে আল্লাহ তাআলা বর্ণনা করছেন। এই জন্য আল্লাহ তাআলা কোরআন আমাদেরকে দিয়েছেন। এই কোরআন কেমন কিতাব? এই কোরআন কেমন কিতাব? আল্লাহ তাআলা পবিত্র কোরআনের দেখেন প্রত্যেকটা মানুষ যখন কিতাব রচনা করে, সেই কিতাবের শুরুতে কিন্তু লিখে দেয় যে এইটা এমন কিতাব যে কিতাবে ভুলভ্রান্তি থাকতেই পারে, আপনারা যদি চোখে পড়ে আপনারা কি করবেন, জানাবেন, আমরা কি করব, ঠিক করব। কিন্তু আল্লাহ তাআলা কোরআনের শুরুতেই বলে দিলেন যালিকাল কিতাব, এটা এমন এক কিতাব, লা রাইবা ফি, কোনো সন্দেহ নেই, there is no doubt, বিন্দু মাত্র সন্দেহ নেই এই কিতাবের মধ্যে। হুদাল্লিল মুত্তাকিন, যেটা মুত্তাকিদের জন্য হেদায়েত স্বরূপ। আল্লাহ তাআলা এই যে কোরআন নাজিল করেছেন, অন্য অনেক কিতাব পৃথিবীতে এসেছে, ইনজিল, তাওরাত, জাবুর, সবগুলো বিকৃত হয়ে গেছে। দেখেন খ্রিস্টানদের কাছে, খ্রিস্টানরা কিন্তু একটা কিতাব অনুসরণ করে, ইনজিল, কিন্তু এই কিতাবটা কি নাই, পরিপূর্ণ নাই, তারা ভিতরে কিছু ঢুকাইছে, ওখান থেকে কিছু বের করছে, একদম বিকৃত হয়ে গেছে। কিন্তু আল্লাহ তাআলা এমন এক কিতাব আমাদেরকে দিলেন, এমন এক জীবন বিধান আমাদেরকে দিলেন, যেটার ব্যাপারে আল্লাহ বলতেছেন ইন্না নাহনু নাযালনা যিকরা, নিশ্চয়ই আমরা বা আমি এই কোরআন নাজিল করেছি, ওয়া ইন্না লাহু লাহাফিজুন, এবং আমরাই এবং আমি এই কোরআনের হেফাজতকারী। সুবহানাল্লাহি বিহামদিহি। কিয়ামত পর্যন্ত কোরআন কখনো বিকৃত হবে না। সুবহানাল্লাহি বিহামদিহি। একটা হরফ, একটা আয়াত কখনো বিকৃত হবে না, বিকৃত করতে কেউ পারবেও না, সম্ভবই না। কারণ এই কিতাবের হেফাজতকারী কে? স্বয়ং আল্লাহ তাআলা। যার হেফাজতে আসলে দুনিয়ার কোনো অনিষ্ট কি করতে পারে না, অনিষ্ট করতে পারে না। সেই হেফাজতকারী আল্লাহ তাআলা বলতেছেন ইন্না লাহু লাহাফিজুন, আমরা এটার হেফাজতকারী। সম্মানিত উপস্থিতি, 3 নম্বর যে বিষয়টা এই কোরআনে, সেটা হলো সত্যর এই মর্যাদা মাপের মাপকাঠি হলো কোরআন। মর্যাদা মাপের মাপকাঠি হলো কোরআন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে নিজে কোরআন শিক্ষা করে ও আল্লামা, এবং অপরকে কি করে, শিক্ষা দেয়। যে নিজে কোরআন শিখে এবং অপরকে শিক্ষা দেয়। হাদিসটি বুখারী শরীফের 4739 নম্বর হাদিস। আল্লাহ রসুল বলতেছেন যে ব্যক্তি নিজে কোরআন শিখে এবং অপরকে শিখায় সে সর্বোত্তম ব্যক্তি, তার মতো উত্তম ব্যক্তি পৃথিবীতে আর নেই। তাহলে কোরআন এমন একটা কিতাব যে কিতাবটা আপনি নিজে শিখবেন এবং অপরকে শিখাবেন, আপনি সর্বশ্রেষ্ঠ হবেন। আপনার মর্তবা দুনিয়ার সকল মানুষ থেকে কি হবে, উঁচু হয়ে যাবে। এটা এমন এক কিতাব।
এটার ছোট্ট একটা উদাহরণ দেখেন, আমরা গিলাফ বানাই না, মানে এই এর জন্য যেটাকে বলে আমরা রেহেল বানাই। রেহেল কিন্তু এমন কাঠ দিয়ে বানায় যে কাঠটা প্রয়োজন পড়ে না। কথার কথা, আপনি খাট বানানোর জন্য কাঠ আনছেন, এমন একটা কাঠ যেটা লাগতেছে না, আপনি কিন্তু মিস্ত্রিকে বলেন যে এটা দিয়ে একটু রেহেল বানায় দেন। এমন একটা কাঠ দিয়ে বানালেন যে কাঠটা আপনার প্রয়োজন নেই, ওই কাঠটা হয়তো পরে থাকলে এমনি লাথি খেত, এক খেত, কিন্তু যখনই ওটা রেহেল বানালেন এবং কোরআন আর সংস্পর্শে আসলো, ওই কাঠটার মর্যাদা পাওয়ারটা কতটুকু হয়ে যায় এতটুকু চিন্তা করেন। ওই কাঠটা হয়তো পড়ে থাকলে পা দিয়ে লাথি খেত, কিন্তু ওই কাঠটা যখন কোরআনের সংস্পর্শে আসলো তখন ওই কাঠটা দামি হয়ে গেল। ওই কাঠটা পড়ে গেলে আপনি চুমু খান, না জানি কি হয়ে গেল, হুজুর কি করলাম, রেহেল পড়ে গেছে, কি করব। সেম আমরা যখন ওই কাপড় দিয়ে কোরআনের যে আটা বানাই, ওটাও যদি এমন ছোট্ট টুকরা কাপড় দিয়ে বানাই যেটা কোনো হয়তো কোনো মূল্যই হতে থাকবে না, সেই কাপড়টাই যখন কোরআনের সংস্পর্শে আসে ওই কাপড়টার কত মর্তবা হয়ে যায়। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সর্বশ্রেষ্ঠ নবী। কেন? কারণ তার উপরে কোরআন নাজিল হয়েছে। রমজান মাস কেন শ্রেষ্ঠ মাস? কারণ ওই মাসে কোরআন নাজিল হয়েছে। লাইলাতুল কদর কেন লাইলাতুল কদর? কারণ সেই রাতেই কোরআন নাজিল হয়েছে। এটাই হলো কোরআন। এটার সংস্পর্শে আসলেই আপনি কি সম্মানিত, এটার থেকে দূরে চলে গেলেই আপনি কি অপমানিত। সম্মানিত উপস্থিতি, এটা এমন এক কিতাব যে কিতাবটা সর্বোত্তম বাণী, এর চেয়ে উত্তম বাণী আর পৃথিবীতে আসেনি, এর চেয়ে উত্তম বাণী আর পৃথিবীতে আসেনি। হাদিসটি এসেছে বুখারী শরীফের 5747 নম্বর হাদিস, হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত। তিনি বলেন, সর্বশ্রেষ্ঠ বাণী হলো আল্লাহর বাণী, সর্বশ্রেষ্ঠ বাণী হলো আল্লাহর বাণী। সম্মানিত উপস্থিতি, আজ আমাদের সামনে কোরআন আছে, হয়তো বাসায়ও কোরআন আছে, কিন্তু এই কোরআনটা আমরা সুন্দর মতো তাকে হয়তো রেখে দিয়েছি, হয়তো বছরে একবার খুলে দেখি, হয়তো ময়লা লাগলে একটু ঝাড়ি। দেখেন, আপনাকে যদি আপনার ডাক্তার প্রেসক্রিপশন দেয় আর আপনি ওটা নিয়ে আসেন, সুন্দর করে গিলাফে মুড়া, কাপড় এতে মুড়ায় রেখে দেন, আপনার রোগ সারবে? কখনো রোগ সারবে? আপনার কি করতে হবে? ওই প্রেসক্রিপশনটা নিয়ে আপনাকে যেতে হবে ওষুধের দোকানে, যে ওষুধ কিনে খেতে হবে। আল্লাহ তাআলা আপনার জীবন চালানোর জন্য একটা বিধান দিলেন, ওই বিধানটা আপনি নিলেন, নেওয়ার পর বাসায় গিয়ে সুন্দর করে মুড়ায় তাকের মধ্যে রেখে দিলেন, আপনার জীবন সুন্দরভাবে চলবে? কোশ্চিন কালেও না।
আপনি কি করে ভাবতে পারেন যে ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া আপনার রোগ ভালো হচ্ছে না, আপনি ওষুধ খাচ্ছেন না, রোগ ভালো হচ্ছে না? তাহলে মহাগ্রন্থ আল কোরআন, যেটা আল্লাহ তাআলা আপনাকে জীবন চালানোর জন্য দিলেন, জীবনের প্রেসক্রিপশন দিলেন, সেই কোরআনটা আপনি ঝুলায় রাখতেছেন, সেই কোরআনটা আপনি ফেলায় রাখতেছেন, আপনার জীবন সুন্দরভাবে চলবে, আপনার শান্তি আসবে, কীভাবে ভাবেন আপনি? এটা হলো ওই শুয়ের ছিদ্র দিয়ে হাতি যেমন ঢুকতে পারে না, সেরকম কোরআন আপনি না মানলে আপনার জীবন সুন্দর হতে পারে না, কোশ্চিনকালেও সম্ভব না। সম্মানিত উপস্থিতি, এটা এমন এক কিতাব, দুনিয়ার এমন কোনো কিতাব আছে যে কিতাবটা পড়লে প্রত্যেক হরফে হরফে 10 নেকি পাওয়া যায়? এমন কোনো কিতাব দুনিয়াতে আছে? শুধু একমাত্র কিতাব যে কিতাবটার প্রত্যেকটা হরফেই 10 নেকি। আপনি আলিফ লাম মিম পড়লেন, তার মানে আলিফ লাম মিম তিনটা মিলে একটা হরফ নয়। আল্লাহ রাসূল বলতেছেন যে আলিফুন হরফুন, মানে আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ, মানে আলিফ লাম মিম পড়লে 30 নেকি। সুবহানাল্লাহ বিহামদিহি। এমন কিতাব পড়া থেকে আপনার বিরত থাকে। কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলতেছেন কিয়ামতের দিন কিছু মানুষকে অন্ধ করে তোলা হবে, অন্ধ করে কিয়ামতে তোলা হবে, তাদের চোখের দৃষ্টি আল্লাহ তাআলা কেড়ে নেবেন। তখন তারা স্বাভাবিকভাবে আল্লাহকে জিজ্ঞেস করবে, লিমা হাশারতানি আমা ওয়াকাদ কুনতু বাসীরা, হে আমার রব, আপনি যে আমাকে অন্ধ করে পৃথিবীতে তুললেন, কিয়ামতে তুললেন, আমি তো দুনিয়াতে দেখতাম, দুনিয়াতে আমার চোখ ছিল, আমি সবকিছু দেখতাম, কেন আমাকে অন্ধ করে তুললেন? তখন আল্লাহ তাআলা বলবেন যে তোমরা দুনিয়াতে আমাকে ভুলে গিয়েছিলা, আজ আমি তোমাদের ভুলে গেলাম। নাউজুবিল্লাহ। তাফসিরের গ্রন্থগুলোতে এই যে মামলা, এটা মামলা না একটা কিয়ামতের একটা মামলা, এই মামলার ধারা চারটা। অধিকাংশ তাফসিররা এই মামলার ধারা কয়টা রাখছেন? চারটা। প্রথম মামলার ধারা হলো যে কোরআন পড়ে না, যে কোরআন পড়ে না, পড়তে জানে না। দুই নম্বর ধারা হলো যে কোরআন পড়তে পারে অর্থ বোঝে না। তিন নম্বর ধারা হলো যে কোরআন পড়তে জানে, অর্থ জানে, কিন্তু আমল করে না। চার নম্বর ধারা যে কোরআন পড়তে জানে, অর্থ জানে, আমল করে, কিন্তু সমাজে তা প্রতিষ্ঠার জন্য কাজ করে না। আপনি একটু চিন্তা করেন তো বুকে হাত দিয়ে যে আমরা আজ যারা এখানে আছি, কেউ কি আমরা এই মামলার বাহিরে, মানে মামলার বাইরে আছি না মামলার ভিতরে আছি? কোনো না কোনো ধারা আমার সাথে মিলে যাচ্ছে। তাহলে কাল কিয়ামতে যদি আমার চোখ আল্লাহ অন্ধ করে তুলে, কি জবাব দিব আমি? কি করবো সেদিন? আল্লাহ মুখ ফিরিয়ে নিলে তো কিয়ামতে আর কোনো ব্যক্তি নাই, কোনো মানুষ নেই, কোনো ফেরেশতা নেই, কোনো নবী নেই, আপনাকে কি করবে? আপনাকে নিয়ে যাবে। স্বয়ং রাসূল যে সাফায়াত করবেন সেটা আল্লাহর ইশারাই করবেন।
যেদিন এমন একটা দিন যেদিন সকল নবীরা ইয়া নাফসি ইয়া নাফসি করবে, সেদিন আপনার আল্লাহ যদি আপনার দিকে মুখ ফিরায় নেন, আমার দিকে মুখ ফিরায় নেন, কি হবে আমাদের? এবং আল্লাহ রসুল সেদিনের কথা বলতেছেন যে কিয়ামতের দিন কোরআন সাক্ষ্য দিবে। কোরআন কি দিবে? সাক্ষ্য দিবে, হয় আপনার পক্ষে নয় আপনার বিপক্ষে। কিয়ামতের দিন আল্লাহ তাআলা কোরআনের জবান খুলে দিবেন, কোরআনের জবান খুলে দিবেন। হুজ্জাতুল্লাকা আও আলাইকা, হয় কোরআন তোমার পক্ষে সাক্ষী দিবে, নয় কোরআন তোমার বিপক্ষে সাক্ষী দিবে। কোরআন বলবে, আল্লাহ এই সব মানুষ তারা আমাকে মেনেছে, পড়েছে, আমল করেছে, সমাজে বাস্তবায়ন করেছে, তুমি তাকে জান্নাত দিয়ে দাও। আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিবেন। কোরআন যদি বলে, হে আল্লাহ এই দলেরা আমাকে মানেনি, আমাকে পড়েনি, আমাকে সুন্দর করে কাপড়ে মোড়ায় রেখে দিয়েছে, তুমি এদেরকে জাহান্নাম দাও, আল্লাহ জাহান্নাম দিয়ে দিবেন। এটাই সুপারিশ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন সুপারিশ করবেন, সেরকম কোরআনও কি করবে? সুপারিশ করতে পারবে। সেই কোরআন থেকে আমরা বিমুখ। সম্মানিত উপস্থিতি, কোরআন এমন একটা কিতাব যে কিতাবটা কিয়ামতের দিন যারা পড়বে, যারা মুখস্থ থাকবে, সে অনুযায়ী আমল করবে, তার যত আয়াত মুখস্থ থাকবে আল্লাহ তাআলা তাকে তত মর্তবা দিবেন। যত আয়াত মুখস্থ থাকবে তত মর্তবা দিবেন। হাদিসটি তিরমিজি শরীফের 2914 নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা কোরআনের পাঠক যারা যারা পড়েছে এবং সে অনুযায়ী আমল করেছে তাদেরকে বলবেন, ইকরা ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাতাকা ইনদা আয়াতি তাকরাহুহা। মানে তুমি পড়ো যেভাবে তুমি দুনিয়াতে পড়েছো, তোমার অবস্থান ওই জায়গায় হবে যে জায়গায় তুমি তোমার আয়াত শেষ করবা। সুবহানাল্লাহ বিহামদি। তা আমার যদি 30 আয়াত মুখস্থ থাকে, আমি সেই যদি আমল করি, আমার মর্তবা ওই 30তম তালায় যা কি থামবে। আমার যদি 60 আয়াত মুখস্থ থাকে, আমি সেই যদি আমল করি, আমার মর্তবা 60 আয়াতে থাকবে। এইভাবে আমি যত আয়াত মুখস্থ করব, ওই অনুযায়ী আমল করব, আমার মর্তবা তত উপরে যাবে, তত উপরে বৃদ্ধি পাবে। সেই কোরআন থেকে আজকে আমরা বিমুখ। পড়ি তো নাই, চেষ্টা যারা করি পড়ার তারা হয়তো ভুল পড়ি, অথচ কোরআন ভুল পড়লে গুনাহ হবে। কেন গুনাহ হবে? কারণ আলহামদু, আমরা তো জানি আলহামদু, আলহামদু মানে সমস্ত প্রশংসা।
এই হাটা যদি আপনি একটু বড় করে উচ্চারণ করেন আলহামদু, তাহলে সমস্ত আবর্জনা। তো চিন্তা করেন, অর্থের দিকে চিন্তা করেন, আপনি আলহামদু মানে সমস্ত প্রশংসা, ওই শব্দটাই যদি একটু এক করে উচ্চারণ করেন তাহলে ওটা সমস্ত আবর্জনা হয়ে যাচ্ছে। কোরআনের এই অর্থের কম বেশির কারণে অনেক গুনাহ হয়। এই জন্য কোরআন শুদ্ধভাবে পড়তে হবে, কোরআন শুদ্ধভাবে পড়তে হবে। সম্মানিত উপস্থিতি, আজ মসজিদে মসজিদে কোরআন শুদ্ধ করার জন্য অনেক প্রচেষ্টা চালানো হচ্ছে। শুধু মসজিদে নয়, অনলাইন ব্যাপীও বিভিন্নভাবে কোরআন যাতে শুদ্ধভাবে পড়ে আলেম সমাজ কাজ করা যাচ্ছে। কিন্তু এমন একটা সমস্যা যে আমরা যারা এই বিষয়ে কাজ করতেছি, মাঠে ময়দানে কাজ করতেছি, আমরা লোক পাই না পড়ানোর জন্য। ফ্রি পড়ানোর জন্য লোক পাওয়া যায় না, ফ্রি, একদম ফ্রি পড়ানো হবে তাও লোক পাওয়া যায় না। যদি ঘোষণা দেওয়া হয় যে এখানে প্রত্যেক দিন 1 ঘন্টা করে ফ্রি পড়ানো হবে, আপনারা আসবেন, 2 দিন 4 দিন 5 দিন 10 দিন আসবে, তারপরে দেখবেন যে আস্তে আস্তে কমতে শুরু করে। এভাবে এমন হয়ে যায় 2 জন 3 জন থাকে। তখন স্বাভাবিকভাবে যিনি আসবেন তিনি তো একটা সময় নিয়ে আসবেন, তার তো সময়ের মূল্য আছে, সময়ের মূল্যটা তাকে দিতে হবে। আমরা এতটাই উদাসীন, অথচ নিজের সন্তানকে নিজে হয়তো ইংরেজি শেখার জন্য, হয়তো গণিত শেখার জন্য মাস্টার রেখে পড়াচ্ছি, টাকা দিচ্ছি, অথচ কোরআন ফ্রি পড়াবে সেটাও আসতেছি না, শিখতেছি না, শেখার চেষ্টাও করতেছি না। আমরা এতটা উদাসীন, এতটা গাফেল, এতটা কি বলবো, এটা নিমক হারামের মতো। কারণ আল্লাহ তাআলা আমাকে একটা জিনিস দিলেন, আমাকে জীবন দিয়েছেন যিনি, তিনি আমাকে একটা প্রেসক্রিপশন দিলেন, পড়তে দিলেন, সেই গাইডলাইন দিলেন, সেই গাইডলাইন আমি খুলেই দেখলাম না। আমি নিজেকে সর্বসরা মনে করতেছি না, আমি নিজের মতো চলতে পারবো। সম্মানিত উপস্থিতি, তাই আসুন আমরা কোরআনের দিকে এগিয়ে আসি। কোরআন আপনাকে বারবার ডাকতেছে, আপনি আসেন, কোরআন পড়েন। এই যে পড়ার সময় যে ভুল করবেন, শেখার সময় যে ভুল করবেন, সেটাতে আল্লাহ তাআলা গোনা দিবেন না আপনাকে, বরঞ্চ ডাবল সওয়াব দিবেন আপনাকে। শেখার সময় আপনি শিখতে আসছেন, শিখতে আসতে ভুল হবেই। এই যে ভুলটা করতেছেন, শেখার জন্য বারবার পড়ার চেষ্টা করতেছেন, চেষ্টা করতেছেন, চেষ্টা করতেছেন, হচ্ছে না, আবার চেষ্টা করতেছেন, আল্লাহ তাআলা আপনাকে ডাবল সওয়াব দিবেন। সুবহানাল্লাহ। তাই আসুন আমরা কোরআন শেখার চেষ্টা করি। আপনারা একত্রিত হন, কোরআন শেখার জন্য একত্রিত হন, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব, আমরা যারা আছি অবশ্যই চেষ্টা করব আপনাদের কোরআন শেখানোর জন্য। সম্মানিত উপস্থিতি, 9 নম্বর যে বিষয়টা কোরআনের মর্তবা, সেটা হলো যে ব্যক্তি কোরআন মুখস্থ করবে এবং সেই অনুযায়ী আমল করবে, আল্লাহ তাআলা হাসরের ময়দানে ওই ব্যক্তির পিতামাতাকে এমন এক মুকুট পরাবেন যে মুকুটটা বর্তমান দুনিয়ার যে সূর্য আসে সূর্যের আলোর চেয়েও উজ্জ্বল হবে, সূর্যের আলোর চেয়েও উজ্জ্বল হবে। সুবহানাল্লাহি বিহামদি। সূর্যের আলোর চেয়ে কি হবে? উজ্জ্বল হবে। হাদিসটি এসেছে আবু দাউদ শরীফের হাদিস, 1453 নম্বর হাদিস। কত নম্বর হাদিস? 1453 নম্বর হাদিস। মুআজ ইবনে জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত, তিনি বলেছেন যে ব্যক্তি কোরআন শরীফ পড়ে এবং সে অনুযায়ী আমল করে তার পিতামাতাকে কিয়ামতের দিন আল্লাহ তাআলা নূরের টুপি পরাবেন, মুকুট পরাবেন, যে মুকুটটার উজ্জ্বলতা হবে দুনিয়ার সূর্যের চেয়ে উজ্জ্বল। সুবহানাল্লাহ বিহামদিহি। সম্মানিত উপস্থিতি, একটু চিন্তা করেন তো, কিয়ামতের দিন যখন সূর্য এতটা কাছে চলে আসবে যে মাথার মগজগুলো টকবক টকবক করে ফুটতে থাকবে, এমন একটা সময় যে সময়টা আপনার সন্তান আপনাকে চিনবে না, যে সন্তানকে আপনি এত স্নেহ এত ভালোবাসা দিয়ে লালন করেছেন, সে সন্তান আপনার দেখলে দৌড়ে পালাবে। যে স্ত্রীকে আপনি নিজের চেয়ে আপন মনে করেছেন, নিজে কষ্ট পেলে স্ত্রীকে কষ্ট পেতে দেন নেই, সেই স্ত্রী আপনাকে দেখলে পালাবে। যে বন্ধু আজ বিপদের দিনে ফোন দিয়েছেন দৌড়ে চলে আসছে, সে বন্ধু আপনাকে দেখলে দৌড়ে পালাবে। শুধু ও পালাবে না, আপনিও পালাবেন। সেই কঠিন মুসিবতের দিনে আপনার সন্তানের কারণে আপনার মাথায় যদি আল্লাহ তাআলা মুকুট পরান, এটা কত সৌভাগ্য আপনার। এই সৌভাগ্য থেকে আমরা অনেকেই বঞ্চিত। আমরা চেষ্টাও করি না সন্তানকে কোরআন পড়ানোর জন্য, চেষ্টাও করি না, নিজে পড়িনি, সন্তানকে যে পড়াবো সেটাও চেষ্টা করি না। অথচ আল্লাহ তাআলা এই সন্তানকে, এই যে আপনার সন্তান কোরআন পড়বে, সন্তান মুখস্থ করবে, এই অনুযায়ী আমল করবে, এই আমলের জন্য আপনি কি করবেন? কিয়ামতের দিন আপনার মাথায় আল্লাহ তাআলা নূরের মুকুট পরাবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। এবং হাদিস শরীফে এসেছে কোরআন মুখস্থকারী এবং সেই অনুযায়ী আমলকারী এমন সাতজন ব্যক্তিকে জাহান্নাম থেকে জান্নাতে নিয়ে যাবে যাদের জন্য জাহান্নাম অবধারিত ছিল। সুবহানাল্লাহ বিহামদিহি। মানে জাহান্নাম ওর জন্য অবধারিত, ওর জাহান্নাম ছাড়া আর কোনো গতি নেই। এরকম সাতজন ব্যক্তিকে একজন কোরআনের হাফেজ যে ওই অনুযায়ী আমল করেছে, শুধু হাফেজ হলে হবে না, ওই অনুযায়ী আমল করেছে, সে কি করবে? জাহান্নাম থেকে নিয়ে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহ তাআলা তাকে এই শক্তিটা দিবেন। আজ আমরা অনেক পিছিয়ে, অনেক পিছিয়ে, আমরা সন্তানকে দ্বীনি শিক্ষা থেকে পিছিয়ে রাখি, অথচ সন্তানের দ্বীনি শিক্ষা অর্জন করা, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, এই যে হাদিসটি যে প্রত্যেক মুসলিমের ওপর জ্ঞান অর্জন করা ফরজ, এই জ্ঞান অর্জন মানে দ্বীনি জ্ঞান অর্জন। তা আপনার সন্তানের জন্য কিয়ামতের দিন ওই সন্তান, যে সন্তানকে আপনি দ্বীনি ইলম শিখান দেননি, কোরআন শিখাননি, ওই সন্তান কিয়ামতের দিন দাঁড়াবে, যখন জাহান্নামে তাকে নিক্ষেপ করাবে, বলে আল্লাহ আমি একা জাহান্নামে যাব না, তুমি আমার পিতামাতাকে নিয়ে আসো, আমি তাদের বুকের উপর পা দিয়ে জাহান্নামে যাবো। নাউজুবিল্লাহ। কতটা ভয়ঙ্কর কথা, চিন্তা করেন। আপনি শুধু নিজে বাঁচলে হবে না, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আপনি নিজে শুধু কোরআন পড়লে হবে না, নিজে কোরআন অনুযায়ী আমল করলে হবে না, আপনার সন্তানকেও কোরআন অনুযায়ী আমল করাতে হবে, পড়াতে হবে, কোরআন, কোরআন শিক্ষা দিতে হবে। কারণ এটা ছাড়া গতি নেই তো। কারণ কিয়ামতে তো ওই কোরআন ছাড়া অন্য কোনো কিতাব আপনাকে বাঁচাতে পারবে না, অন্য কোনো কিতাবের আলোচনা ওখানে হবে না, একমাত্র কোরআনের কথাই ওখানে হবে। তাহলে কেন আমরা কোরআন থেকে মুখ ফিরিয়ে নেব? কেন আমরা কোরআন থেকে দূরে সরে থাকব? সম্মানিত উপস্থিতি, তাই আসুন আমরা কোরআন নিজে পড়ার চেষ্টা করি। দেখেন, এখন আমি হয়তো আরবি পারেন না, কিন্তু এখন সহজভাবে অনেক সরল অনুবাদ পাওয়া যাচ্ছে। ইসলামিক ফাউন্ডেশনের একটা কিতাব আপনি কিনেন, অনুবাদ গ্রন্থ কিনেন, অথবা যে কোনো লাইব্রেরি থেকে আপনি যে কোনো অনুবাদ গ্রন্থ কিনেন একটা কোরআনের, কিনে আপনি পড়েন, শুরু থেকে শেষ পর্যন্ত পড়েন। আপনাকে বুঝতে হবে, শুরু থেকে শেষ পর্যন্ত পড়েন, আপনার হৃদয়ের মধ্যে আলো ঢুকবে ইনশাআল্লাহ। অবশ্যই আলো ঢুকবে আপনার হৃদয়ে। কারণ এটা এমনই কিতাব যে কিতাবটা নাঙ্গা তরবারি নিয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রসুলকে হত্যার উদ্দেশ্যে যাচ্ছেন, ইসলামের দ্বিতীয় খলিফা, অর্ধ পৃথিবী যিনি শাসন করেছেন, তিনি নাঙ্গা তরবারি নিয়ে কোথায় যাচ্ছেন? আল্লাহ রসুলকে হত্যার উদ্দেশ্যে যাচ্ছেন। কোরআনের সংস্পর্শে এসে তার হৃদয় গলে গেল। সুবহানাল্লাহ বিহামদি। তাহা, এই তাহা তার হৃদয়ে ধাক্কা দিয়ে তাকে মুসলিম বানায় দিল। সুবহানাল্লাহ বিহামদি। তা আপনি ওই কোরআন তো এখন ওই কোরআনটাই তো আছে, কারণ কোরআন তো বিকৃত হয়নি। তা আপনার হৃদয় কেন ধাক্কা দিবেন? অবশ্যই ধাক্কা দিবে। আপনি একটু পড়েন, অনুধাবন করার চেষ্টা করেন। তাই উদাত্ত আহ্বান থাকবে যে আমরা কোরআন পড়বো ইনশাআল্লাহ এবং সেই অনুযায়ী আমল করার চেষ্টা করবো। আল্লাহ আমাদের সবাইকে কোরআন পড়ার এবং সেই অনুযায়ী আমল করার চেষ্টা তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আমার আলোচনা শেষ। আমি একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি, সেটা হলো এই মাসটা শেষ, তারপরে মুহররম, তারপরে সফর, তারপরে রবিউল আউয়াল। রবিউল আউয়াল হলো এমন একটা মাস যে মাসে আল্লাহ রসুল জন্মগ্রহণ করেছেন। তো এই মাসটা বাদ দিলে আর 2 মাস থাকে। আমি ব্যক্তিগতভাবে উদ্যোগ মানে চিন্তা ভাবনা করেছি, সেটা হলো যে এই দুই মাস আমরা কোরআনের একটা অংশ, সেটা 5 পারা হোক 10 পারা হোক, আমরা সিলেক্ট করব, করে আমরা সবাই পড়ব।
এবং রবিউল আউয়াল আল্লাহ রসুলের জন্মদিনে আমরা এই দিনে আমরা এটার উপর পরীক্ষা নেব ইনশাআল্লাহ। আমি নিজে এটার পুরস্কারের ব্যবস্থা আমার নিজ থেকে ইনশাআল্লাহ পুরস্কারের ব্যবস্থা করব ইনশাআল্লাহ। আমরা খুব দ্রুতই সামনের সপ্তাহে আমি আমাদের মসজিদ কমিটির সাথে আলোচনা করে কোন পাড়াগুলো নেওয়া যায়, সহজ সহজ পাড়া, 5টা পাড়া, সর্বোচ্চ 5 পাড়া নিব আমরা। এই 5 পাড়া থেকে আমরা এই অর্থগুলো পড়ব এবং অর্থের উপরে আমরা কী করবো, প্রশ্ন করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে এই প্রতিযোগিতায়, এটা প্রতিযোগিতা পুরস্কারের জন্য নয়, এই প্রতিযোগিতা হলো ওই 5 পাড়া ভালোভাবে হৃদয়ে অনুধাবন করার জন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের সবাইকে আল্লাহ তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত।